নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ভাই বোনে খেলছিল, কি যে হলো জানি না, একটা লাঠি পেয়েছে, এবার সবাইকে মারবে। ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছে আর লাঠিটা একের পর এক বাড়ি মেরে যাচ্ছে। ওর দাদা ছুটে তো পালিয়েছিল, আবার ডাকতে বেরিয়ে আসলো, বেরিয়ে আসছে আবার সেই লাঠি দিয়ে বাড়ি মারতে যাচ্ছে, ও আবার পালিয়ে গেল। তাতে ওর চিৎকার মানে এমন ভাব করছে যেন ও হচ্ছে বড় দিদি আর সবাই ওর থেকে ছোট, আমাদেরকে পর্যন্ত ধমক দিচ্ছে। আজকে পাশের বাড়ির এক দিদির বাড়ি ভাঙা হলো, তো সেখানে একটা সজনে গাছ ছিল, সেই সজনে গাছটাও ভেঙে ফেলতে হলো, কারণ ওই দিদিদেরও বাড়ি হবে নতুন করে, তো বাড়ি ভেঙে আবার বাড়ি করতে হবে। তো সজনে গাছে এতই বছর ফুল এসেছিল যে আমাদের পাড়ার প্রত্যেকে আজকে মানে মন পূরণ করে, মনের শখ পূরণ করে সজনে ফুলের তরকারি খেয়েছে। কেউ কেউ তো আবার দুদিন করে খেয়েছে, সকলকে দিয়েছিল সজনে ফুল। আমি দেখেছি যে গাছগুলো মরে যাবে, কাটা পড়বে, সেই গাছগুলোর ফল ফুল একটুখানি বেশি বেশি থাকে, সেই গাছগুলোর বাড়বাড়ন্ত বেশি হয়। যেমন আমাদের ঘর ভাঙার সময় ওই জাম গাছটা কিছুদিন মানে কিছু বছর, 2-1 বছর আগে পর্যন্ত একেবারে ছোট ছিল, হঠাৎ করে এত বেড়ে গেল। এই বছর হয়তো ফলও ধরতো, আর এই বছর না ধরলে হয়তো আগামী বছর ফল ধরতোই, কিন্তু গাছটা কাটা পড়ে গেল, কারণ অজায়গাতে হয়েছিল, এমন জায়গাতে হয়েছিল যাতে কিছুতেই ওকে রাখা গেল না, তো কেটে ফেলতে হলো। সেরম এই দিদিদেরও এমন জায়গাতে গাছটা ছিল যে গাছটা বাড়ি করার জন্য কেটে ফেলতে হলো। আর গাছে এত ফুল হয়েছিল, প্রত্যেককে দিয়েছে, অনেকে তো দুদিন করে খেয়েছে। কিন্তু আমার এই সজনের কোনো জিনিসই বাসি ভালো লাগে না, ডাঁটাটা তাও ঠিক আছে, কিন্তু সজনে শাক ফুল এইগুলো বাসি করে নিলেই না কেমন একটা যেন গন্ধ করে, সেজন্য এগুলো আর বাসি করতে চাইনি, টাটকা টাটকাই রান্না করে খেয়ে নিয়েছি। আলু, বেগুন আর টমেটো দিয়ে সজনে ফুল দিয়ে একটুখানি চচ্চড়ি করেছিলাম। তো রেসিপিটা শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু হলো না, কারণ এই যে পতিদেব আজকে নিয়ে এসছে কাতলা মাছ, তো এই কাতলা মাছ নিয়ে এসছে, আবার টক দই নিয়ে এসছে, তো দই কাতলা করব ভাবলাম, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা বাড়িতে দুজনেই রয়েছি, তো সেই জন্য দু পিস মাছ নিয়ে আসা হয়েছে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসালাম। এদিকে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা রেডি করেছি, পেঁয়াজ কুচি, এইখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ, আদা আর টমেটো বাটা, আর এই হচ্ছে কাজু আর একটুখানি চারমগজ আর কাঁচা লঙ্কা, ওগুলো গোটা রয়েছে, বাটা হয়নি। মাছটা ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলেতেই গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়েছিলাম, আর গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়নটা ভালো করে ভেজেছি। এরপর একেবারে মিহি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই পেঁয়াজ, আদা আর টমেটো বাটা যে ছিল মশলাটা, ওটা দিয়ে দিলাম। এবার একেবারে কম আঁচে বেশ ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। আর যখনই মশলার থেকে তেল ছাড়বে তখন দিয়ে দিয়েছিলাম হলুদ, যেটা আমি ভুল করে দিয়েছিলাম, মানে এক খেয়ালে হলুদটা দিয়ে দিয়েছিলাম। এক খেয়ালে বলতে ভিডিও করতে করতে দিয়েছিলাম, ভিডিও না করলে কখনোই হলুদটা দিতাম না। যেসব রান্নায় কাজু বাদাম বাটা, চারমগজ বাটা বা দই থাকে, এই সব রান্নাগুলোয় হলুদ না দিলে খুব ভালো স্বাদ হয়, আর হলুদ দিয়ে দিলে স্বাদ অনেকটা কমে যায় বলে আমার মনে হয়। আর একজন দেখুন না ঘুম থেকে উঠেছে, তার মুড এখন একেবারে অফ রয়েছে, কারোর সাথে কথাবার্তা বলার ইচ্ছে নেই। তো হলুদ বাটাটা দিয়ে একটু, মানে হলুদ গুঁড়োটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করেছিলাম। এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। সবই মশলা সবই সব ঠিক ছিল, হলুদ বাটাটা দিয়ে গন্ডগোল করে দিয়েছিলাম। আপনারা যদি এই রেসিপিটা বানান, হলুদ বাটাটা একটুও দিবেন না, মানে এক চিমটি হলুদও দিবেন না। হলুদ দিলে কিন্তু এই রান্নার স্বাদ অনেকখানি কমে যায়। তো বাদবাকি সবই ঠিক আছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো আসবে। এই যে এখানে আমি পরিমাণ মতো টক দই নিয়েছি, মানে আমার দুজনের রান্না করতে যতটা পরিমাণে টক দই লাগবে তার থেকে একটু বেশিই নিয়েছিলাম, এতটাও লাগতো না আমার। তো ওই টক দইয়ের সাথে কাজু বাটাটা মিক্স করে খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপর এই যে মশলাটা কষানো হচ্ছে এর এখানে দিয়ে দিয়েছি। আর যখন এই টক দই দেওয়ার পর যখন দেখছি এটা হলুদ দেখাচ্ছে, মানে মশলাটা কষানোর সময়, তখন আমার মানে মনে হচ্ছে যে ইস, আমি তো ভুল করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এই রান্নাতে তো হলুদ গুঁড়ো দেওয়া চলতো না। এখন যেহেতু দিয়ে ফেলেছি তো করার কিছু নেই। টক দইটা দিয়ে দেওয়ার পর এখানে আমি নুন দিচ্ছি, আর একটুখানি চিনিও দিয়ে দেবো অল্প করে। তারপর এটা আমি একেবারে কম আঁচে রেখে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখুন একটুখানি আমি রায়তা মতো করেছি। টক দইয়ের রায়তা খেতে আমার খুব ভাল লাগে। তো বাড়িতে শসা ছিল না, এই পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়েই আমি বিট নুন দিয়ে রায়তাটা বানিয়েছি। আর ততক্ষণে এইদিকে মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এই মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ওই দু পিস মাছ ভাজা ছিল, ওই মাছ ভাজাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। রান্নাটা খুবই সহজ, কিন্তু এতটা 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 স্বাদ হয় যে বলে বোঝাতে পারবো না। মারাত্মক স্বাদের একটা রান্না। আর এই রান্নাটা না আমি কাতলা মাছ দিয়ে নয়, রুই মাছ, তারপরে যা মাছ পেয়েছি হাতের সামনে সব মাছ দিয়েই করে খেয়েছি।
স্বাদ কিন্তু বেশ ভালোই লাগে, তবে কাতলা মাছ বা রুই মাছ দিয়ে করলে সবথেকে বেশি স্বাদ লাগে। অ্যাকচুয়ালি এই মাছ মানে রেসিপিটার নামেই তো দই কাতলা, এটা অ্যাকচুয়ালি কাতলা মাছেরই রেসিপি, কিন্তু রুই মাছের বড় বড় পিস দিয়ে করলেও মন্দ লাগে না। এই গরম মশলা দিয়ে ঢেকে দেবো, রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আজ বিকেলবেলা ঘর টর ভাঙাভাঙি যখন কমপ্লিট হয়ে গেছিলো, পাড়টা পুরোপুরি কমপ্লিট হয়েছে, মানে পুরোপুরি কমপ্লিট, তখন একটা ভিডিও করছিলাম যে দেখতে কী দারুণ লাগছে, আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর সেই সময়ই পাড়টা ভেঙে পড়ে গেল। বাঁশ কিনে পাড়টা তৈরি করা হলো, কিন্তু এই কাঁচা বাঁশগুলো মনে হয় মাটির চাপটা নিতে পারলো না। দেখুন ভিডিও করার সময় আচমকা ভেঙে পড়ে গেল, কেউ বুঝতেই পারেনি যে ভেঙে পড়বে বলে। আর ভেঙে পড়ে যাওয়ার পর আমাদের সকলের মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, এতটাই খারাপ হয়ে গেছিলো যে মানে কী বলবো। অ্যাকচুয়ালি এই জায়গাতেই কেনা বাঁশটা দেওয়া হয়েছিল, এই দিকটাতে তো ঘর ভাঙার যত কাঠ টাট ছিল সব দিয়ে হয়ে গেছিলো, ওই দিকটাতে সকালবেলা বাঁশ টাশ কিনে এনে সব কিছু ওইখানে রেডি করে মাটিটা ফেললো, আর ওই কাঁচা বাঁশ নিতে পারলো না মাটির লোড, দিয়ে হলো কি ভেঙে পড়ে গেল, দিয়ে মাটিটা জলে গেল। আর এই ঘটনাটা হবে বলে আগে থেকে এতটুকুনও ভালো করে বোঝা যায়নি, মানে এতটুকুনও বোঝা যায়নি। না হলে না এইদিকে যেমন এই যে মানে আড়াআড়িভাবে কাঠ দেওয়া আছে, ওই দিকেও আড়াআড়িভাবে কাঠ দিয়ে দিলে হয়তো ভেঙে পড়তো না, বলছি ঠিকই, কিন্তু এখন কি হতো বলা যাবে না। আর কাঠেরও অনেক শর্ট পড়ে গেল, তো সেই জন্য দেওয়া হলো না। কাঠগুলো দিলে হয়তো ওইভাবে ভেঙে পড়তো না। গোটা পাড়টা হয়ে যাওয়ার পর এত দারুণ লাগছিল দেখতে, যেই আসছে সেই বলছে যে এতদিনে পুকুরটা দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু সেটা আর পুকুরটা সহ্য হলো না। তো এরপর এই যে দেখাচ্ছি এখন চাউমিন বানাচ্ছিলাম, এটা হয়তো সেদিনের নয়, কারণ সেদিন মনটা খুবই খারাপ ছিল, অন্য কোনো একদিন হয়েছে হয়তো, সেই ভিডিওটা এই ভিডিওটার সাথে জুড়ে দিয়েছি। বাড়িতে অনেকগুলো ক্যাপসিকাম ছিল, অনেকগুলো বলতে দুটো মতো ছিল, সেই ক্যাপসিকাম বিনস সবই ছিল, সেই সব দিয়ে চাউমিন বানিয়েছিলাম, ডিম টিম সবই ছিল, শুধু ছিল না গাজর। তো গাজরটা দেওয়া হয়নি, আর আমার পতিদেব গাজরটা খুব একটা পছন্দও করেনি, খুব একটা কি একেবারেই পছন্দ করে না, খেয়ে নেয় ঠিকই, আবার কখনো কখনো ইচ্ছে হলে রেখেও দেয়, সাইড করে খায় না গাজরটা। তো ওই বিনস আর টমেটো ক্যাপসিকাম দিয়ে চাউমিনটা বানিয়েছিলাম। চাউমিনের ক্ষেত্রে আমার মনে হয় যে ক্যাপসিকামটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, ক্যাপসিকামটা দিলেই চাউমিনের স্বাদ খুব ভালো হয়। আর পেঁয়াজ তো লাগেই, পেঁয়াজ ক্যাপসিকাম দিয়েই চাউমিন বানালে আরও সুন্দর হয়। আর অবশ্যই লাস্টে এই ম্যাগি মশলাটা দিতেই হয়, এটা ছাড়া তো স্বাদ একেবারে অসম্পূর্ণ। আর আজকে আমার ওই চিলি সসও ছিল না, কিন্তু তাতেও চাউমিনটা খেতে অসাধারণ স্বাদের হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, আমার গলা ধরে আসছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।